আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে সহজভাবে কিভাবে ফেসবুক পেজ খুলতে হয় টোটালি দেখাবো। তাই আপনাদেরকে অনুরোধ, এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে সবাই এই ফেসবুক পেজ খোলা শিখতে পারবে। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, কারণ পুরো ভিডিওটা দেখলে আপনারা পেজও শিখতে পারবেন। তো সবাই দেখেন কিভাবে ফেসবুক পেজ খুলতে হয়।
সবার প্রথমে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করবেন, তারপর দেখবেন থ্রি ডট ডান পাশে থ্রি ডট ক্লিক করবেন, তারপর দেখবেন সি মোরে এই অপশনে আপনি প্রথমে ক্লিক করবেন, তারপর দেখবেন পেজ লেখা নিচে দেখেন এই অপশনে এই অপশনে ক্লিক করবেন, তারপর দেখেন ক্রিয়েট এই অপশনে সবাই টাচ করবেন, তারপর দেখবেন গেট স্টার্ট এই অপশনে সবাই টাচ করবেন, তারপর আপনার এখানে নাম দিবেন, আপনার পেজের কি নাম দিতে চান এই নাম দিবেন। আমি আমার নাম দিয়ে দিচ্ছি সৈকত আল হাসান। আপনার নাম সুন্দর করে নাম দিবেন, এটা আপনার রিয়েল নাম থাকবে পেজের মধ্যে। তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপর এখানে একটা অপশন বেছে নেবেন, তারপর ক্রিয়েটিভ দিবেন, তারপর একটু লোডিং নেবে, তারপর দেখেন আসতেছে। তারপর আপনি রিলস থেকে ইনকাম করতে চাইলে এই অপশনে ক্লিক করবেন, এই অপশনে ক্লিক করে তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর দেখেন আপনার পেজ খোলা হয়ে যাচ্ছে। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার ফ্রেন্ডদেরকে যদি ইনভাইট করতে চান তার কাছে আপনার পেজের ইটা যাইবো, তারা ফলো করবো, তাই ইনভাইট করে নেক্সটে ক্লিক করবেন। তারপর দেখেন ডন লেখা এই অপশনে সবাই ক্লিক করেন। তারপর এই যে আপনার ফেসবুক পেজ খোলা হয়ে গেছে, দেখছেন একদম সহজ। ফেসবুকে পেজ একটু বুঝে শুনে ই করলেই ফেসবুক পেজ তাড়াতাড়ি খোলান যা। তাই আপনারা পরে আপনার ফেসবুক পেজ ঠিক আছে কিনা আপনারা চেক করতে গেলে সেটিংস প্রাইভেসি এখানে ক্লিক করবেন, তারপর এই সেটিংস অপশানে ক্লিক করবেন, আপনার ফেসবুক পেজটা আর কি পাবলিক করতে গেলে আর কি। তারপর মিডিয়াতেই করবেন, টিপ দিবেন, তারপর দেখেন এই অপশনটি এমন আছে কিনা, ডাটা সেভিং সব কিছু ঠিক করে নেবেন। তারপর দেখেন পোস্ট এটা কি পাবলিক করা আছে, এলো কমেন্ট সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখেন আমি বুঝাই দিতেছি যে এমন জায়গা যে আপনারা সব দেখতে পারবেন। তারপর দেখেন ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট, আপনার কন্টেন্টগুলো কি মানুষের পাবলিকের কাছে যাচ্ছে নাকি নিজেরা ফ্রেন্ডরাই দেখতেছে, সব কিছু পাবলিক করে দিবেন, তাহলে ভিডিওগুলো ভাইরাল হবে, অন্যথায় কিন্তু ভাইরাল হবে না।
আপনাদেরকে সবার আগে বলি যে আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। তো এই পুরো ভিডিওটা দেখলে আপনারা পেজও শিখতে পারবেন এবং আমি লাস্টে নিয়মকানুন বলে দিব যে কিভাবে কাজ করলে আপনারা তাড়াতাড়ি ফেসবুক পেজ থেকে সফলতা অর্জন করতে পারবেন। মানুষ যে টাকা এক বছরে কামায় আপনি সেই টাকা এক মাসে ইনকাম করতে পারবেন যদি সহজভাবে আপনারা ফেসবুক পেজ খুলেন এবং ধৈর্য ধরে কাজ করে যান ইনশাল্লাহ। তাই সবাই ফেসবুক পেজ খোলা তো শিখছেন, এখন আপনাদেরকে বলি আপনারা নিয়ম অনুযায়ী ফেসবুকে ভিডিও আপলোড করে যাবেন। আমি নিয়মটা বলে দিই, আপনারা দিন তিনটা করে রিলস ভিডিও আপলোড করবেন, বুঝছেন? যদি দিন তিনটা করে রিলস ভিডিও আপলোড করেন, ধরেন সকালে আটটা থেকে নয়টার দিকে একটা, দুপুর দুইটা থেকে তিনটার দিকে একটা, আর রাতে আটটা থেকে নয়টার দিকে একটা, আর মাসে একটা করে লাইভ ভিডিও করবেন, আর সপ্তাহে একটা করে লং ভিডিও দিবেন। এভাবে আপনারা সফল হবেন তাড়াতাড়ি ইনশাল্লাহ। আমার নিয়ম অনুযায়ী চললে আপনারা তাড়াতাড়ি সফল হতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এখন যারা শেয়ার করেন নাই তারা দয়া করে একটু শেয়ার করে দিবেন।